আবার একটা ভিডিও নিয়ে শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? সকালে এখন নেই, এগারোটা বাজতে যায় প্রায়। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি, ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো এই দেখো আজকে আবার চলে আসলাম ঠাকুর ঘরে। কাজকর্ম সব কিছু হয়ে গেছে মোটামুটি, বাসি বাসি কাজ। তোজো এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তা আমি এখন চান করে, চান টান কাজ কাজকর্ম করে চান করে পুজো দিতে চলে এসেছি। তো তোমাদের সাথে একটু পুজোটা শেয়ার করি। আজকে কিছুই নেই, ঠাকুরের ফুল টুল সব শেষ হয়ে গেছে। আজকে কোনো রকম দেবো জল মিষ্টি, জল তুলসী দেবো। তো এই যে প্রথমে গোপালকে একটু চান করিয়ে নিই। দেখাও, এই গামলায় গরম গরম জল আছে, মানে ট্যাঙ্কির জল তো এখনো খুব গরম আছে। এই যে গোপুসোনা চান করে নিই। তারপরে আজকে বেশি টাইম লাগবে না, এবারে তোমাদের দাদাভাই বাজার করতে গেছে, কি বাজার আনে জানি না। তারপরে রান্না করব, রান্না করলেই মোটামুটি সব হয়ে যাবে। তারপর তোজো উঠবে, তোজোকে চান টান করাবো। এই যে চান হয়ে গেছে গোপুসোনা, এই দেখো চান হয়ে গেছে গোপুসোনার। তো তোমাদের কাজকর্ম কার কার হয়ে গেছে তো জানিও সবাই। আর গরম তো পড়ে গেছে বন্ধুরা, তোমাদের কার কার গরমকাল ভালো লাগে সেটাও জানিও। আমার তো খুব ভালো লাগে গরমকাল। শীতকাল মানে কুড়ের কাল, আর এক গাদা জামা কাপড় কাচা কুচি রোজ প্রত্যেক দিন ভালো লাগে না গরম, মানে শীতকাল একদম ভালো লাগে না। সবাই বলে শীতকাল ভালো, কিন্তু আমার ভালো লাগে না, আমার গরমকালই ভালো, কষ্ট হলেও। তারপরে আমাদের এই গরমকাল পড়লে না আমাদের ওপরে প্রচণ্ড গরম হবে, আমি বসে পুজো দিতেই পারবো না, এত গরম হবে বলার কথা না। এই যে গোপুসোনা জামা পরে নিয়েছে, এই যে রেডি হয়ে গেছে চান করে, আজ অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। চলো, তোমাদের এরকম কার কার কাজকর্ম হয়ে গেছে? আমি এখনো সিঁদুরটা পরতে পারিনি, পরবো নিচে গিয়ে পুজোটা দিয়েই একবারেই পরবো। আবার নামবো, আবার উঠবো, একবারে চান করে এখান থেকে পুজো দিয়ে যাচ্ছি। তো চলো এখনকার মতন টাটা, সবাই খুব ভালো থেকো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা। দেখো বন্ধুরা, এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট, এই যে দেখো। আর এইদিকে দেখো তোজোর ঘুম ভেঙে গেছে, আর উঠেই কি করলো জানো? তাকাও, এই যে ঘুম থেকে এক্ষুনি উঠে চলে আসলো, ওপরে চলে এসছে, এসে এসে পরে এই যে নকুলদানা খেয়ে নিল ওখান থেকে নিয়ে। বললো কিছু হয় না, ঠাকুর নাকি খেতে পারে না এত। তাকাও, তুমি তাকাও, কি করলে তুমি এটা দুষ্টু?
এই যে
এই যে ওর মুখে।
ও উঠে মানে এসে পর ও নকুলদানাটা নিয়ে পর খেয়ে নিল, বলছে ঠাকুর এত খেতে পারে না।
টাকা
আরেকটা খাওয়া না, আরেকটা খাও। এই যে খেতে যাচ্ছে, এই যে, এই দেখো, এই দেখো কাণ্ড দেখো, এই দেখো, এই এই দেখো, দেখেছো এখনো প্যাম্পাস খোলেনি। এই যে ওই দেখো উঠে পরে এসে পর নকুলদানা খেলে। ও বলছে ঠাকুর খেতে পারে না। এর আগের দিন বলেছিল যে গোপাল এতটা খেতে পারে না, আমি খেয়ে নিই। তো এই যে এখানে প্রীতিশও পড়া হয়ে গেছে।
হাই।
হ্যাঁ তো চলো, আর বাইরে দেখো বন্ধুরা ওয়েদারটা দেখো, রোদ্দুরটা দেখো, শুধু কি রোদ্দুর দেখো। আমার কাচাকুচি হয়ে গেছে, সব মেলে দিয়েছি। এই দেখো বাইরে ওই রোদ্দুরটা দেখো, কি বাবা সাংঘাতিক রোদ্দুর। এই যে এই অ্যাডভেস্টারের যা গরম হবে না প্রচুর। তো এই যে ঠাকুরকে তো সেবা দিয়ে দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিও, আর কেমন হয়েছে অবশ্য করে জানিও। এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো।